মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আমিও তো চলে যাব একদিন, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আল্লাহ পাক এই মানব জাতিকে সৃষ্টির ক্ষেত্রে চারটি কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কসম খেয়েছেন ওয়াত্তিন, তিনের কসম খেয়েছেন, ওয়াজাইতুন, জাইতুনের কসম খেয়েছেন, ওয়াতুরি সিনিন, এবং তুর পাহাড়ের কসম খেয়েছেন, ওয়াহাযাল বালাদিল আমিন, নিরাপত্তা মক্কা নগরীর কসম খেয়েছেন। এরপর আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে তাকওয়িম করে পাঠিয়েছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজ আমরা এমন অবস্থা হয়েছে যে ঐতিহ্য, যে শান, যে মান, যে পার্সোনালিটি, যে ক্রেডিট দিয়ে আল্লাহ পাঠিয়েছেন, আজ আমরা তা ভুলে গিয়েছি, আজ আমরা তা বিলীন করে দিয়েছি। আল্লাহ পাকের পয়গম্বর সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে বললেন, মালিক, 950 বছর মানুষদেরকে একাত্মবাদের দাওয়াত দিলাম, তাওহীদের দাওয়াত দিলাম, তাহজিব তামাদ্দুনের দাওয়াত দিলাম, আল্লাহ এত কষ্ট করলাম, কিন্তু তারা তো আমার দাওয়াত গ্রহণ করলই না, বরং তারা আমাকে অপমান করলো, লাঞ্ছিত করলো।
রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে দরখাস্ত করলাম। আয় আল্লাহ তাআলা, সিদ্ধান্ত তোমার, আমি গোলাম তোমার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, চিন্তা করো না, টেনশন করো না, নৌকায় উঠে যাও, দেখো আমি আল্লাহ পাক কি করি। পয়গম্বর নৌকায় উঠে গেলেন, আল্লাহ পাক প্লাবন দিয়ে সব ধ্বংস করে দিলেন, জমিনের সাথে মিশিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, পয়গম্বর, এবার আপনি নৌকা থেকে নামেন। আপনার মাঝে আমার মাঝে যে শত্রু ছিল তা আজকে বিলীন হয়ে গেছে, তা আজকে জমিনের সাথে মিশে গেছে। আজকে আপনার মাঝে আমার মাঝে আর কোনো বাধা নেই, আমাদের কোনো আর শত্রু নাই। পয়গম্বর বললেন, ইয়া রাব্বাল আলামিন, এখন আমি কি করব, আমার কি করণীয়, কি বর্জনীয়? আল্লাহ পাক বলেন, পয়গম্বর, চিন্তা করবেন না, আপনাকে একটা দায়িত্ব দিচ্ছি। আপনি মাটি দিয়া হাঁড়ি পাতিল তৈরি করেন, আসবাবপত্র তৈরি করেন, কলসি তৈরি করেন, আপনি পাতিল হাঁড়ি তৈরি করেন। বলল, আল্লাহ, তৈরি তো করব, কতটুকু তৈরি করব? আল্লাহ পাক বললেন, বেগয়রে হিসাব, আপনি তৈরি করেন, আমি আল্লাহ আপনাকে তৈরি করতে আদেশ দিয়েছি। তিনি শুরু করলো, তৈরি করতে শুরু করলো। এক পর্যায়ে আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর, আপনি এবার থেমে যান, হাতে একটা লাঠি নেন। লাঠি নিল। লাঠি নেওয়ার পরে আল্লাহ পাক বলল, এই লাঠি দিয়ে আপনি একটা একটা করে আঘাত করতে শুরু করেন, যেইগুলো তৈরি করেছেন সবগুলো জমিনের সাথে মিটিয়ে দেন, মিশিয়ে দেন। তিনি একটা একটা করে ভাঙতে শুরু করলো। ভাঙতে ভাঙতে এমন একটা অবস্থায় পৌঁছে গেল, সব ভাঙা হয়ে গেল। পয়গম্বর একটা গাছের নিচে বসে মন খারাপ করে বসে আছে। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, পয়গম্বর, মন খারাপ কেন, কি কারণে মন খারাপ, আমার কাছে বলেন।
ঈসা নবী কিছুই বলে না। আল্লাহ পাক বলেন, মন খারাপ কেন? আমি তো আল্লাহ জানি। ঈসা বললেন, ইয়া রাব্বাল আলামিন, রৌদ্রিতে শুকায়া বৃষ্টিতে না ভিজে এ কারণে আমি ঢাইকা রেখেছিলাম, বৃষ্টির পানিতে যাতে নষ্ট হয়ে না যায়, হাঁড়ি পাতিলগুলো আমি ঢেকে রেখেছি। সকালবেলা আবার খুলে দিয়েছি, সন্ধ্যাবেলায় আবার ঢেকেছি। কত কষ্ট করলাম, কিন্তু আল্লাহ আপনি ভাঙতে বললেন, ভেঙে ফেললাম। আল্লাহ বলেন, বুঝছি এ কারণেই মন খারাপ, কিন্তু যাদেরকে তুমি ভাঙছো তাদেরকে তুমি চক্ষু দিয়েছ নাকি? বলেন না। তাদেরকে তুমি জবান দিয়েছ কথা বলার জন্য? বলে না, না। তাদেরকে কি তুমি হাত দিয়েছ, পা দিয়েছ? বললেন আল্লাহ পাক, না, দেই নাই। তুমি যখন তাদেরকে ভাঙতে শুরু করেছিলে তখন কি তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে? বলেন আল্লাহ, না করেন নাই। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, হাত দেন নাই, চক্ষু দেন নাই, মুখ দেন নাই, পা দেন নাই, কলব দেন নাই, কিছুই দেন নাই, তার জন্যই এত মায়া। আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে এত মায়া করে দয়া করে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাদের জন্য কত মায়া আমি আল্লাহর রয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, শোনেন, আমার গোলামটা যখন গুনাহ করে, গুনাহগুলোকে 70টা রহমতের চাদর দিয়া গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা ঢেকে, এরপর আমি আল্লাহ ডাক দেই, বলি, গোলাম আয় আয়, আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোকে মাফ করে মাসুম বেগুনাহ করে দিব।